আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের আমি কিভাবে হোয়াইট সস ব্রেকফাস্টটা তৈরি করি। তো এখানে আমি প্রথমে কিছু চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন চিকেনগুলোতে আমি মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, তারপরে দিলাম লবণ, তারপরে এখন দিব আপনার এই যে মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে দিব কিছু সয়া সস, তারপরে দিব আপনার গোলমরিচের গুঁড়া। দিয়ে এখন আমি ভালো করে হাতে মেখে এগুলা কিছুক্ষণ সাইডে রেখে দিব। মেখে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয় আর কি। তো এই তো আমার আমার মাখা হয়ে গেছে। এখন আমি এগুলা কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এখন চলে আসছে আমি পাস্তাগুলাকে একটু সিদ্ধ করে নিব। তার জন্য আমি কড়াইতে কিছু পানি দিয়ে দিয়েছি দুই কাপের মতো। পানিতে কিছু লবণ আর তেল দিয়ে দিব যেন পাস্তাগুলো একটার সাথে একটা না লেগে যায়। তো এখন আমি দিয়ে দিব যে তেল, তেলটা দিয়ে আমি পানিগুলো ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তো এতে পানিগুলো ফুটে উঠেছে দেখেন। এখন দিয়ে দিব পাস্তাগুলি। পাস্তাগুলি দিয়ে আরো কিছুক্ষণ কুক করে নিব। এটা আপনারা তো সবাই জানেন নুডলস পাস্তা এগুলো তো প্রায় সেমই, এগুলো কতক্ষণ সিদ্ধ করতে হয়। তো এটা এখন আমি নেড়ে ছেড়ে দিয়ে এগুলি কিছুক্ষণ মানে সিদ্ধ করে নিব। তা আমার এটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা একটা টুকরিতে ঢেলে নিব, দিয়ে পানিগুলো ঝরাতে রেখে দিব সাইডে। এই তো এখন আমি একটু ধুয়ে নিব। এটা ধুয়ে নিলে একটার সাথে একটা আর লাগবে না। ধুয়ে আমি সাইডে রেখে দিব। এখন চলে আসছি চিকেনগুলি রান্না করার জন্য। তার জন্য সে একই ফ্রাই প্যানে আমি কিছু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব আগে থেকে মেখে রাখা সেই চিকেনটা। দিয়ে আমি অনবরত লাড়তে থাকবো, যেহেতু এগুলাতে পানি দিব না, নিচে দিয়ে লেগে যেতে পারে। লাড়তে লাড়তে কুক হয়ে যাবে আর এই চিকেন থেকে পানি বের হবে, ওই পানি দিয়ে চিকেনটা রান্না হয়ে যাবে। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, আপনার ব্রয়লার মুরগি সিদ্ধ হতে অতটা সময় লাগে না। তো আর কি আমার চিকেনটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নিব। নিয়ে আমি হোয়াইট সসটা তৈরি করব। যেহেতু এটা হোয়াইট সস পাস্তা, এটা তো হোয়াইট সস লাগবে। বাহির থেকে কিনতে পাওয়া যায়, কিন্তু বাহিরের গুলো কেন না জানি আমার কাছে ভালো লাগে না। তো আমি ওই একই ফ্রাই প্যান ধুয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছু তেল, এখানে বাটার দিলে ভালো হয়। দিয়ে দিলাম কিছু ময়দা। দিয়ে এখন আমি এগুলি ভালো করে নিয়ে এসে নেব আস্তে, চুলার আঁচটা যেন মিডিয়াম, মিডিয়াম না একদম লোতে থাকে, না হলে ময়দাগুলো পুড়ে যাবে। তো দিয়ে দিলাম কিছু গরুর দুধ, আগে থেকে আমি দুধটা জাল দিয়ে রেখেছি। এখন পুরাটা দিয়ে দিয়ে দিয়েছি এক আপনার হাফ লিটার, হাফ লিটার গরুর দুধ আমি গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি। তারপর এখন আমি এই দুধের মধ্যে আপনার চিলি ফ্লেক্স দিয়েছি, অর্গেনো দিয়েছি, আর দিয়েছি কিছু গোলমরিচ। এখন দিব পরিমাণ মতো লবণ আর চিনি। দিয়ে আমি এগুলি লাড়তে থাকবো। লাড়তে হবে ঘন ঘন, কারণ যেহেতু ময়দা দিয়েছি নিচে দিয়ে লেগে যেতে পারে। তো এই তো আমার হোয়াইট সসটা হয়ে গেছে। এখন আমি এগুলো পাস্তাগুলো দিয়ে মানে আগে থেকে রান্না করে রাখা চিকেনগুলো এখন দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিব এই যে পাস্তাগুলি। পাস্তাগুলি দিয়ে নেড়ে সবগুলি একসাথে মিক্স করে আমি হালকা আছে কিছুক্ষণ রান্না করে নিব। বেশিক্ষণ রান্না করতে হবে না, শুধু পাস্তাটা সসের গায়ের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে, যেন পাস্তার গায়ে সসগুলো ভালো করে লাগে। আর চুলার জাল আমি বন্ধ করি না, একদম লো আঁচের মধ্যে আছে। তো এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলে পাস্তাটা রান্না হয়ে যাবে। তো এই তো আমার পাস্তা রান্না হয়ে গেছে। এখন আমি বাটিতে নিয়ে নিব। যে আমি যেহেতু বলছি যে বেক করব ওভেনে এগুলি, তো আমি যে বাটিতে বেক করব সেই বাটিতে এখন এক এক করে পাস্তাগুলি নিয়ে নিব। দুই বাটিতে নিয়েছি, একটু বেশি হয়ে গেছে, এক বাটিতে নিয়ে আমি এটা এটা ফ্রিজে রেখে দিব, আজকে বেক করব না। আর বাকিগুলো একসাথে এক বাটিতে নিয়ে এটা আমি ওভেনে বেক করব। তো এই তো দেখেন এই বাটিতে এখন আমি সবগুলো নিয়ে নিব, আমরা সবাই খাওয়ার জন্য নিয়ে নিয়েছি সবগুলা পাস্তা। এখন এটা সাজানোর পালায় উপরে দিয়ে চিজ দিয়ে দিব। চিজগুলো আগে আমি গ্রেট করে রেখেছি একটা গ্রেটার দিয়ে। এখন বেশি করে চিজগুলো দিয়ে দিব। চিজ যত বেশি দিবেন ততই মজা হবে। আর উপরে দিয়ে কিছু সস দিব। সসটা আমার হাতে তৈরি করা, একটু ঘন হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, আমার মনে হয় আগে বের করে রাখা ভালো ছিল, আমি আগে বের করে নাই। তো যে সমস্যা নাই, এখন এটা যত ওভেনে দিবে এমনিতেই হয়ে যাবে। তো আমি এই যে ওভেনটা আগে ফ্রি হিট দিয়ে রেখেছি। এখন আমি এই যে পাস্তা বাটিটা দিয়ে এখানে কুক করে রাখবো একশো আশি ডিগ্রিতে দিয়ে এটা কুক করে নিবে। এই যে দেখেন, তো আমার এই যে পাস্তাটা রেডি হয়ে গেছে। এই যে দেখেন ফাইনাল লুক পাস্তার। তা আর কি আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাস্তা বানানোটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।